নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো লিগের প্রথম ম্যাচে বেঙ্গালুরু এফসির কাছে আটকে গেল ইস্টবেঙ্গল। ISL 2024-25 মরশুমের থার্ড ম্যাচ ছিল আজ ইস্টবেঙ্গলের সাথে বেঙ্গালুরু এফসির, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাচটা হেরে যায় ইস্টবেঙ্গল। দুর্ভাগ্যবশত বলছি কারণ যারা পুরো ম্যাচটা দেখেছো তারাই বুঝতে পারবে। হ্যাঁ, একটা জিনিস মানতেই হবে, প্রথমের দিকে ইস্টবেঙ্গল ভালো পারফরমেন্স করতে পারেনি, তবে লাস্ট কোয়ার্টারে যখন আমান সিকে আর পিভি বিষ্ণুকে অ্যাজ এ সাবস্টিটিউট মাঠে নামালো কার্লোস কুয়াদ্রাত, তখন কিন্তু মানতেই হবে ইস্টবেঙ্গল অনেক গোল করার মতো সিচুয়েশান তৈরি করেছে। আর মাদি তালাল, তার কথাও ভুলে গেলে কিন্তু চলবে না, সেও যথেষ্ট ওয়ার্কলোড নিয়ে খেলেছে। তবে গোল ইকুয়ালাইজ করার সুবর্ণ সুযোগটা পেয়েছিল ক্লেইটন সিলভা। ওই জায়গা থেকে কেউ বল মিস করতে পারে, বাইরে মারতে পারে, ভাবাই যায় না। তার মধ্যে গত সিজনের সুপার কাপের গোল্ডেন বুট জয়ী প্লেয়ার সেই ক্লেইটন সিলভা। আর রেফারি নিয়ে নতুন করে কিছু বলার নেই, আমাদের সেই ক্রিস্টাল জন। জানি না কোনো বাংলার দল খেললেই এই ব্যক্তি কেন এরকম রেফারি করেন। যখন একানাগারে ইস্টবেঙ্গল অ্যাটাক করছে তখন রায়ান উইলিয়ামস একটা বল পেয়ে কাউন্টার অ্যাটাকে এলে তাকে লালচুংনুঙ্গা ফাউল করে। হ্যাঁ ভাই, মানছি ওটা ফাউল ছিল, কিন্তু ইয়েলো কার্ড অফেন্স মোটেও ছিল না। কিন্তু কে কার কথা শোনে, শেষ পর্যন্ত সেই ইয়েলো কার্ড দেখালো। আর যেহেতু আগে থেকেই আর একটা ইয়েলো কার্ড ছিল, তাই ডবল ইয়েলো কার্ড অর্থাৎ রেড কার্ড খেয়ে 10 জনে হয়ে গেল ইস্টবেঙ্গল। আর অ্যাওয়ে ম্যাচে গিয়ে এক গোল ডাউন, একটা প্লেয়ার কম, সেখান থেকে ম্যাচে ফেরা খুব একটা সহজ না। আর এই ঘটনার একটু আগেই ইস্টবেঙ্গলের একটা player, most probably PV Vishnu হবে, আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক, তাকে বেঙ্গালুরু এফসির ডিফেন্স ফাউল করে। সেটা বক্সের বাইরে ছিল কি ভেতরে ছিল সেটা নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, তবে ফাউল তো ছিল, সেই ফাউলটা দেওয়াই হলো না ইস্টবেঙ্গলকে। এবার সেটা যদি ইস্টবেঙ্গল ফাউল পেত, যদি বক্সের মধ্যে হতো তাহলে তো পেনাল্টি ছিলই, আর যদি বক্সের বাইরেও হতো সেখান থেকে একটা ফ্রিকিক তো পেত। তো খেলা নিয়ে আর কি বিশ্লেষণ করব। যাই হোক, ইস্টবেঙ্গল ফ্যানেরা এখানে অবশ্যই নিজেদের ব্যাড লাক ভাবতে পারে, কিন্তু একজন মানুষকে বাহবা দিতেই হবে, সে হলো ইস্টবেঙ্গল জুনিয়র দলের কোচ বিনো জর্জ। এই আমান সিকে আর পিভি বিষ্ণু, এদের দুজনকেই কিন্তু সেই তৈরি করেছে। এটুকু মানতেই হবে, এরা দুজন কিন্তু ভারতের ভবিষ্যতের জন্য স্টার হয়ে উঠতেই পারে। আর এই দুজন প্লেয়ারকে কোচ কার্লোস কুয়াদ্রাত কেন ফার্স্ট ইলেভেনে রাখে না আমি বুঝতে পারি না। এই দুজনকে তো ফার্স্ট ইলেভেনে রাখাই যেতে পারে। আর যদি এদের সুপার সাব হিসেবে ইউজ করতে হয় তাহলে 76-77 মিনিটে না নামিয়ে 60-62 মিনিটেও তো নামানো যেতে পারে। অ্যাটলিস্ট 30 মিনিট তো সময় পাক খেলার জন্য। যাই হোক, সেটা কোচের চিন্তাভাবনার ওপর নির্ভর করছে। তবে আমি পার্সোনালি একটা জিনিস চাইবো, বাংলার কোনো দল খেলার সময় যেন ক্রিস্টাল জনকে রেফারিংয়ের দায়িত্বটা না দেওয়া হয়। এতে আর যাই হোক বাংলার ফুটবল ফ্যানরা মনক্ষুণ্ণ হবে না। আর এই বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আর কি বলবো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.